আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম জমজমের এই লোনগুলো নিয়ে। এগুলো কিন্তু একবারে সফট লোন, একবারে পিওর সুতি। এগুলা দেখেন, প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। দেখেন এটা হলো আপনার কলিজা কালারের মধ্যে, দেখেন কালারটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। সামনে এই যেটা হলো পেছনের পার্ট, নিচেরটা হবে হাতা। এগুলো লং কিন্তু হবে আপনার 48 প্লাস, এগুলো পাশ হবে 80 প্লাস, সেলর হবে 2.5 গজ, আর ওড়নাটা হবে 5.5 হাত বড় এবং নামাজি একটা ওড়না হবে। এটা কিন্তু জমজমের মধ্যে একবারে সফট কোয়ালিটি একটা কাপড়। দেখেন এই ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুব সুন্দর এবং বড় এবং নামাজি একটা ওড়না হবে। এটার মধ্যে আরেকটা কালার আছে, যে কালারটা কিন্তু খুব সুন্দর। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, এই যে এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। দেখেন এই যে সামনে, এই যে এটা হলো পেছনের পার্ট, নিচেরটা হবে হাতা। এগুলো হাতা কিন্তু আপনার ফুল স্লিভ হবে। আমি বারবার বলে দিই, এগুলো লং হবে আপনার 48 প্লাস, 49 পর্যন্ত এগুলো লং পাবেন আপনারা। আর যত মোটা মানুষ হোক এগুলো পড়তে পারবে। এগুলো 48 প্লাস বডিতে আসবে। এই যে দেখেন ওড়নাটা হবে 5.5 হাত বড় নামাজ ওড়নার, সালোয়ার হবে আপনার 2.5 গজ। এই কাপড়টা কিন্তু অনেক সফট হবে, এই গ্রেডের জমজম হবে। আর কাপড়ের কোয়ালিটি গুলো কিন্তু আগের থেকে অনেক সফট হবে, আপনি হাতে পেয়ে নিতে পারবেন। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন সামনে, এই যে এটা হলো পেছনের পার্ট, নিচেরটা হবে হাতা। সবগুলা ড্রেসই কিন্তু অনেক সুন্দর আর কোয়ালিটিফুল ড্রেস এগুলা। দেখেন এই যে এটা হলো সালোয়ার, সালোয়ার হবে 2.5 গজ। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে 5.5 হাত বড় নামাজ একটা ওড়না হবে। সবগুলার ওড়না কিন্তু খুব সুন্দর একটা ওড়না হবে। যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে আমাদের পেজে অর্ডার গুলো কনফার্ম করে ফেলুন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, ভাইরাল একটা ডিজাইন। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এই যে সামনে, এই যে পেছনের পার্ট, নিচেরটা হলো হাতা। কাপড়ের কোয়ালিটি কিন্তু আমি আবারও বলে দেই, অনেক ভালো একটা কাপড়ের কোয়ালিটি হবে। দেখেন এটা হলো ওড়নাটা, ওড়নাটা হবে 5.5 হাত বড় নামাজি একটা ওড়না হবে। দেখেন সব সুতি কাপড়ের মধ্যে হাতে পাওয়ার পর আপনারা নেবেন, কোনো সমস্যা নেই। এই যেটার মধ্যে আরেকটা ডিজাইন আসছে, এই ডিজাইনটার দুইটা কালার হবে, ভাইরাল একটা ডিজাইন। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, এই যে এটা হলো সামনে, এই যে এটা হলো পেছনের পার্ট। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। নিচেরটা হাতা হবে, হাতা কিন্তু এগুলো ফুল স্লিভ হবে। আর যেটা হবে সালোয়ার, সালোয়ারটা হবে 2.5 গজ। আর ওড়নাটা হবে আপনার 5.5 হাত বড় নামাজি একটা ওড়না হবে। দেখেন এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুব সুন্দর এবং নামাজি একটা ওড়না হবে। এটার মধ্যে আরেকটা কালার আছে দেখেন, গোলাপি, রানী গোলাপি কালারের মধ্যে হোয়াইট। এই দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর হবে। সামনে এই যে পেছনের পার্ট, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। দেখেন এই যে এটা হলো সালোয়ার, সালোয়ার কিন্তু আপনার 2.5 গজ হবে, পাক্কা 2.5 গজ, আপনারা মেপে নেবেন, কোনো সমস্যা নেই। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুব সুন্দর এবং নামাজি বড় একটা ওড়না হবে। দেখেন এটার মধ্যে দুইটা কালার, এটা হলো আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন আপনারা। দেখেন খুব স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। সামনে এই যে এটা হলো পেছনের পাট, নিচেরটা হাতা হবে। আমি বারবার বলে দিই, আপনারা বারবার আমাদেরকে জিজ্ঞেস করেন লং কত, সাইজ কত, যত লম্বাই হোক যত মোটা মানুষ হোক এগুলা পড়তে পারবে। এই দেখেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। দেখেন এই যে ওড়নার কাপড়টা কিন্তু অনেক সফট হবে, ভালো একটা কাপড় হবে। এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখুন রানী গোলাপি কালার। এই কালারটা খুব সুন্দর একটা কালার। এই যে সামনে, এই যে পেছনের পাট, নিচেরটা হবে হাতা, এটা হলো সালোয়ার। আর যে ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে 5.5 হাত বড়, নামাজি একটা ওড়না হবে। দেখেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। এই যে এটা ওড়নাটা। যারা যারা নেবেন খুব দ্রুত আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলুন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি, আমাদের কোনো অগ্রিম টাকা দিতে হবে না। আর যারা হোলসেল নেবেন সর্বনিম্ন 6 পিস নিতে হবে। আসসালামু আলাইকুম।